ঢাকায় চাকরিজীবী নবনী আহমেদ, তিনি এক স্ট্যাটাস দিয়েছেন, এই লোকটা তাকে ব্যাড টাচ করেছে। অন্যদিকে এই ভদ্রলোকের স্ত্রী রিফাতারা স্বর্ণা নামের এই নারী প্রকাশ করলেন তার স্বামী অসুস্থ, তার স্বামী ছোটবেলা থেকে একটা সমস্যা আছে, যার কারণে তার এই প্রবলেমগুলো হয়। আর এই বিষয়গুলো না জেনেই নবনী আহমেদ নামে এই নারী তার স্বামীকে অপদস্থ করেছেন ফেসবুকে। পরবর্তীতে ওই ভদ্রলোকের স্ত্রী যোগাযোগ করেন নবনীর সঙ্গে। নবনী বলেন, এখন তো ভাইরাল হয়ে গেছে। তিনি তার পোস্ট নামাননি, অনুনয় বিনয় করেছেন স্বর্ণা। বলেছেন তার এই স্ট্যাটাসের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন সামাজিকভাবে, পারিবারিকভাবে। তার যে অসুস্থতা রয়েছে এই বিষয়টা তো পাবলিক জানে না, তাই যাতে নবনী বিষয়গুলো স্ট্যাটাসের মাধ্যমে তুলে ধরেন। এই ব্যক্তি যে অসুস্থ মানসিকভাবে এবং ফিজিক্যালি, সেটা স্বর্ণা সবাইকে জানাতে বলেন। তাহলে পারিবারিকভাবে, সামাজিকভাবে তাদের হেয় প্রতিপন্ন হতে হবে না। এই ঘটনা কি শিক্ষা দিল? এই ঘটনা শিক্ষা দিল যে কোনো ঘটনা ফেসবুকে দেখলে সহজেই বিশ্বাস করবেন না, একটু ধৈর্য সহকারে পরে শেয়ার করবেন কিংবা মতামত জানাবেন। তবে ওই রিপোর্টের ভিত্তিতে নবনীও তার বন্ধুবান্ধবের সঙ্গে কথা বলেছে, অনেক চিকিৎসকের সঙ্গে কথা বলেছে। নবনী বিশ্বাসই করতে পারছেন না এরকম রোগী কিভাবে এমন আচরণ করে, তার স্পর্শকাতর জায়গায় হাত দেয়। আর যেহেতু ভদ্রলোকের স্ত্রী সব ইনবক্সের কথাগুলো ছেড়েই দিয়েছেন, নবনীও তার রিপ্লাই জানিয়েছেন সোশ্যাল মাধ্যমে। তিনি জানিয়েছেন এই বিষয়গুলোতে তিনি অনেক ট্রমাটাইজ, আর কিছু বলতে চাচ্ছেন না।